অনেক দূরের এক পর্বতময় দেশে ছিল একটি ছোট্ট গ্রাম। পাহাড়, বন আর ঝর্ণায় ঘেরা সেই গ্রামে মানুষ শান্তিতে বাস করত। কিন্তু গ্রামের ঠিক মাঝখানে ছিল একটি পুরনো কুয়ো, যাকে সবাই বলতো নিঃশব্দ কুয়ো। গ্রামের লোকদের বিশ্বাস ছিল সেই কুয়োর নিচে লুকিয়ে আছে এক রাজ্য, যেটা বহু বছর আগে অভিশপ্ত হয়ে গিয়েছিল। দিনের আলোয় কুয়োটি শান্ত থাকলেও রাত হলে তার ভেতর থেকে শোনা যেত কান্নার শব্দ, আর মাঝে মাঝে নীল আলো জ্বলতে দেখা যেত।
এই গ্রামেই বাস করত এক কিশোরী। সে ছিল জেদি, সাহসী আর অনেক কৌতূহলী। অন্যদের ভয় যেখানে শুরু হতো, সেখানেই তার প্রশ্ন শুরু হতো। একদিন নীরা তার ঠাকুমার পুরনো ডায়েরি পড়ছিল। সেখানে লেখা ছিল, নিঃশব্দ কুয়োর নিচে ঘুমিয়ে আছে রানী নুরিয়া। কেউ যদি সত্য, দয়া আর সাহস নিয়ে তার সামনে দাঁড়ায়, তবে সে আবার জেগে উঠবে।
এই কথাগুলো নীরার মনে দাগ কাটল। পূর্ণিমার রাতে নীরা কুয়োর ধারে গেল। হাতে ছিল একটা আয়না, একটা মোমবাতি আর ঠাকুমার ডায়েরি। সে আয়নাটা কুয়োর ভেতরে ধরতেই হঠাৎ করে কুয়োর জল কাঁপতে লাগল আর একটি আলো নীরাকে ঘিরে ফেলল। সে চোখ খুলে দেখে সে আর গ্রামে নেই। সে এক অদ্ভুত রাজ্যে এসেছে, যেখানে গাছের পাতা ঝকঝক করছে রূপার মতো, পাখিরা গান গাইছে মানুষের ভাষায়, আর আকাশে উঠছে নীল রঙের আলোক বলয়। এটাই ছিল অলোকপুর।
নীলার সামনে হাজির হলেন এক আলোরূপী রানী। তিনি বললেন, তুমি সেই কন্যা যার হৃদয়ে এখনও তিনটি গুণ বেঁচে আছে, সত্য, দয়া আর সাহস। কিন্তু এই রাজ্যকে মুক্ত করতে হলে তোমাকে তিনটি কঠিন পরীক্ষা দিতে হবে। প্রথম পরীক্ষা, সাহসের পথ। তাকে পাঠানো হলো ছায়ার গুহায়। সেখানে বাস করত এক ভয়ানক ছায়ার দৈত্য, যার গর্জনে পাহাড়ও কেঁপে উঠত। নীরা অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে এগিয়ে গেল। দৈত্য সামনে এলো, কিন্তু নীরা বলল, তুমি ছায়া, আমি আলো। ভয় পেলেও থামব না। আলোয় ছায়া মিলিয়ে গেল। একটি রূপার চাবি তার হাতে এলো। দ্বিতীয় পরীক্ষা, দয়ার ঝর্ণা। এক ফাটা পাথরের পাশে পড়েছিল এক ক্ষতবিক্ষত হরিণ শাবক। নীরা তার জামা ছিঁড়ে ব্যান্ডেজ বানিয়ে দিল, পাশে পড়ে থাকা শুকনো ফুল গাছকে পানি দিল। তখন মাটির নিচ থেকে ফুটে উঠল একটি সোনার চাবি। তৃতীয় পরীক্ষা, সত্যের আয়না। সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল সত্যের দর্পণ। আয়নায় দেখা গেল নীরা এক রানী, চারপাশে লোকেরা তার প্রশংসা করছে। তবুও সে বলল, আমি রানী নই, আমি শুধু নীরা, যে জানতে চায়, যে ভালোবাসে, যে ভয় পায়, কিন্তু থামে না। একটি ক্রিস্টালের চাবি ভেসে এলো। তিনটি চাবি এক হয়ে গিয়ে আকাশে ঝলকে উঠল। রানী নুরিয়া পূর্ণরূপে ফিরে এলো। আলোকপুর রাজ্য আবার জীবন্ত হয়ে উঠল।
নীরা আবার কুয়োর ধারে ফিরে এলো, কিন্তু এবার সে বদলে গেছে। তার চোখে ছিল রাজ্যের আলো, তার হাতে ছিল সেই পুরনো আয়নাটা। এবার সেটা আর আয়না নয়, বরং এক জাদুকরী জানালা। গ্রামের লোকেরা আর কুয়োকে ভয় পায় না। তারা জানে, নীরা একদিন সত্যি জাদুর কুয়োর কন্যা হয়ে ফিরে এসেছিল। শেষ কথা, এই ছিল এক সাহসী কন্যার গল্প, যে নিঃশব্দ কুয়োর নীরবতা ভেঙে এনেছিল আলো আর আশার বার্তা।